RGKar কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবিতে আবারও রাতের পথে মহিলারা। রবিবার রাতে জলপাইগুড়ি সদর হাসপাতালের সামনে থেকে মহিলাদের একটি প্রতিবাদ মিছিল বের হয়। এই মিছিলে পা মেলায় ছোট থেকে বড় সকলেই। এই মিছিলে অংশগ্রহণ করেন দলমত নির্বিশেষে আপামর জনগণ। মিছিলে পা মেলান চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীরাও। যারা মিছিলে সামিল হয়েছিলেন, মোবাইল ফোনের আলো জ্বেলে তাদের we want justice স্লোগানে মুখরিত হতে দেখা যায়। মিছিলটি জলপাইগুড়ি দিনবাজার প্রভাত মোড় হয়ে কদমতলায় গিয়ে শেষ হয়। আগামী চব্বিশে আগস্ট জলপাইগুড়ি সদর হাসপাতালের সামনে থেকে আরও একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে বলে জানা গেছে।
We want justice. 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 We want
মিছিল হচ্ছে জলপাইগুড়িতে, নাগরিকদের মিছিল হচ্ছে RGKar এর ঘটনার পরিপ্রেক্ষিতে। সেই জন্য সেই মিছিলে জলপাইগুড়ির নাগরিক হিসাবে, পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে সামিল হয়েছি।
আপনার নামটা একটু বলবেন।
মনোজিৎ দাস।
Thank
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.